এই ধরনের সিঙ্গেল থেকে মিঙ্গেল ফটো কিভাবে তৈরি করবেন, এই ভিডিওটি যদি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও প্রফেশনালভাবে একদম রিয়েলিস্টিক মনে হবে আপনার ফটোটি সিঙ্গেল থেকে মিঙ্গেলে পরিণত করার পর। তো কীভাবে তৈরি করবেন, সর্বপ্রথম আপনাদের অ্যাপসের প্রয়োজন হবে, সেই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন, প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পর এখানে আপনাদেরকে লিখে দিতে হবে Gemini, G E M I N I, Gemini লিখে দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে আপনাদের সামনে অফিসিয়াল অ্যাপসটি শো করবে। সো এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে এইখানে এইরকমই ইন্টারফেস শো হবে। সো এইখান থেকে একদম কর্নারেই দেখতে পারবেন জিমেল আইকন। এই জিমেলের উপর ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে অ্যাড করলেই কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে যাবে। সো অনেকের সমস্যা কিন্তু যে Photo Editing করতে পারে না, সেজন্যই একটা ভুল হচ্ছে। এইখানে যদি একদম নিচের দিকে স্ক্রল করেন, অ্যাডজাস্ট বলে একটি অপশন, এই অ্যাডজাস্ট অপশনের উপর ক্লিক করে এইখান থেকে ক্রিয়েট এ ইমেজ এই ফার্স্ট অপশনটা সিলেক্ট করে নেবেন। এই ফার্স্ট অপশনটা সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু এইখানে এরকম ইন্টারফেস শো করবে। অনেকের কিন্তু এই জন্যই ফটোটি ক্রিয়েট করতে পারেন না। সো আমি যে প্রসেসে দেখে দিচ্ছি সেম প্রসেসেই সেটিংগুলো ঠিক করে ফটোটি জেনারেট করতে পারবেন একদম রিয়েলিস্টিকভাবে। ফটোটি তৈরি করার জন্য এখানে দেখতেই পারছেন প্লাস বলে একটি আইকন, এই প্লাস আইকনের উপর ক্লিক করলে কিন্তু গ্যালারি, অর্থাৎ এইখানে গ্যালারি ফাইল, এই দুই অপশনে ক্লিক করে একটি ফটো আপনার গ্যালারি কিংবা ফাইল থেকে চুজ করে নিতে পারবেন। সো আমি একটি ফটো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি শুধু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখানে ফটোটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু এখানে সম্পূর্ণ সাকসেস হয়ে যাবে। এখন আপনাদেরকে এখানে একটি প্রম্পট ডেসক্রিপশন বক্সে লিখে দিতে হবে। সো এই প্রম্পটটি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেইখান থেকে কপি করে সেম প্রসেসেই সিঙ্গেল থেকে মিঙ্গেল ফটোটি তৈরি করে নিতে পারেন। সো আমি এইখান থেকে প্রম্পটটি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এইখানে কিন্তু এই সেন্ড বলে একটি অপশন, এই সেন্ড অপশনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এই ফটোটি কিছুক্ষণের জন্য জেনারেটিং হতে সময় নেবে, অর্থাৎ সে পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। এইখানে কিন্তু আপনাদেরকে জেনারেটিং হতে কিছুক্ষণ প্রসেসিং নেবে, এইখানে কিন্তু শো করবে, অর্থাৎ এইখানে এই অপশনটা কিন্তু লোড নিতে আপনাদের সামনেই কিন্তু দেখতে পারবেন। আমি এই ফটোটা দিয়েছি এবং এই ফটোটা কতটা রিয়েলিস্টিকভাবে তৈরি করে দেয় এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এখানে যে দেখতেই পারছেন এই ফটোটা কিন্তু আমি দিয়েছি। এবার যদি নিচের দিকে একটু স্ক্রল করি, এইখানে কিন্তু আমরা সেই ফটোটি দেখতে পারবো।
এবং দেখতেই পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আমি যে ফটোটি দিয়েছিলাম সেই ফটোটি কিন্তু এইখানে শুধু সিঙ্গেল থেকে মিঙ্গেলে পরিণত করে দিয়েছে। কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে এই ফটোটি দেখেই বুঝতে পারছেন। সো আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, একদিনে কিন্তু আপনারা চারের থেকে পাঁচটি ফটো এডিটিং করতে পারবেন। যদি সার্ভার ডাউন থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ফটোটি তৈরি করে দিবে না। অবশ্যই এই সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। যদি দুই কোটি মানুষ একত্রে সেন্ড করে দেয় তাহলে সার্ভার কিন্তু তখন ডাউন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে এক ফটোই বারবার ট্রাই করতে হবে এবং সেন্ড করে দিতে হবে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। যারা এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছে তারা মিঙ্গেল photo editing করে সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করে অনেক জনপ্রিয়তা লাভ করতে পারবে এবং বন্ধুবান্ধবের সাথে কিন্তু মজা নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।